উলিল আমর মিনকুম, এই আয়াতের ভিতরে দুই ধরনের আনুগত্যের কথা বলা রয়েছে। এক ধরনের আনুগত্য হচ্ছে দ্বীনি ব্যবস্থাপনার আনুগত্য, দ্বীনের ক্ষেত্রে আনুগত্য, আরেকটি হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে আনুগত্য। আল্লাহ এবং রসুলের আনুগত্যটা দ্বীনি ব্যবস্থাপনার ক্ষেত্রে, আর উলিল আমরের আনুগত্যটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে। যেমন রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, ওসি, ডিসি, এরা হচ্ছে উলিল আমর, এরা দুনিয়াবি ক্ষেত্রে আনুগত্যযোগ্য। এই দুনিয়াবি আনুগত্য আর দ্বীনি আনুগত্যের ভিতরে পার্থক্য হচ্ছে, দ্বীনের আনুগত্য একমাত্র আল্লাহ রসুলের ক্ষেত্রে, এখানে সেজদা আছে, আর দুনিয়াবি আনুগত্যের ভিতরে কোনো সেজদা নাই। তাহলে আমরা যে সমস্ত পীর সাহেব কিংবা ইমাম সাহেব কিংবা তাবলীগের আমির সাহেবকে দ্বীনি ব্যবস্থাপনার ক্ষেত্রে আনুগত্য করছে, এটা সম্পূর্ণ শিরক হচ্ছে। এই জন্য শিরক হচ্ছে যে দ্বীনি ব্যবস্থাপনার সমস্ত আনুগত্যের মালিক একমাত্র আল্লাহ। আলা লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের সকল আনুগত্যের মালিক এক আল্লাহ। সূরা জুমার তিন নম্বর আয়াত। আপনি যখন বলবেন তাহলে রসুলের আনুগত্য করছি, ওটা কি? রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হয়ে যাচ্ছে। সূরা নিসার আশি নম্বর আয়াত, মান আতিউ রাসূলাহু ফাকাদ আতিউল্লাহ। রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর খতিয়ানে জমা হয়ে গেল, ওটা আর শিরক হলো না। কিন্তু আপনি কোরআন গবেষণা করে দেখবেন, আমি কোরআন গবেষণা করে দেখেছি, উলিল আমরের আনুগত্য করলে ওটা আল্লাহর হবে কিংবা রসুলের হবে এমন কোনো আয়াত নেই। নাইবে রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে বা রসুলের হবে এমনও কোনো আয়াত নেই। যিনি রসুল না এমন ইমাম সাহেবের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহ রসুলের হবে এমন আয়াত নেই। তাবলীগের আমির সাহেবের আনুগত্য করবেন ওই আনুগত্য আল্লাহ বা রসুলের হবে এমন আয়াত নেই। তাহলে দ্বীনি ব্যবস্থাপনার ক্ষেত্রে ইমাম সাহেবের আনুগত্য, পীর সাহেবের আনুগত্য, উলিল আমরের আনুগত্য, মৌলানা মুফতি সাহেবের আনুগত্য সম্পূর্ণ ব্যক্তি সত্তার ভিতরে গণ্য হচ্ছে, যেটা শিরক গণ্য হচ্ছে। এই জন্য দুনিয়াবি ব্যবস্থা, দ্বীনি ব্যবস্থাপনার ক্ষেত্রে এই মুহূর্তে আপনার এমন একজন ব্যক্তির দরকার যার আনুগত্য দ্বীনের ক্ষেত্রে করা প্রযোজ্য, আর সেই আনুগত্য গ্রহণযোগ্য, আনুগত্য প্রযোজ্য এমন একটা ব্যক্তির হবে, তিনি রসুল হতে হবে। তাহলে বর্তমানে আমি বলি যার যার গুরু তার তার রসুল। আপনি সেই রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হবে, আর সেই রসুলের হাত আল্লাহর হাত, চেহারা আল্লাহর চেহারা, ওই পা আল্লাহর পা, ওর ভিতরে অল বডি ফিটনেস অফ আল্লাহ, আল্লাহ পাকের আমানত, আল্লাহ পাকের চেহারা প্রতিষ্ঠিত করে যখন আপনি সেজদা প্রতিষ্ঠিত করবেন তখনই আপনি শয়তান মুক্ত হবেন। আপনার এটার নাম সিরাতুল মুস্তাকিম, এটার নাম প্রতিষ্ঠিত পথ। অনেকেই বলে সহজ সরল পথ, এটা কঠিন একটা পথ, এটা তো সহজ নয়।
সহজ এবং কঠিনের বিশ্লেষণটা আমি আরবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, তো তা আপনাদেরকে একটু সহজে বুঝাই দিই। যেটার পুরস্কার, যে কাজের পুরস্কার মহামূল্যবান, তাহলে ওই কাজটা নিশ্চয় কঠিন। আর যেটার পুরস্কার নগণ্য, জানবেন কাজটা অতি নগণ্য, সহজ। তো মহাপুরস্কার জান্নাত দিয়ে হবে আপনাকে সিরাতুল মুস্তাকিম থাকলে, তাহলে সেটা এত সহজ নয়। যদি সহজ হতো তাহলে ইবলিসও সেই কাজটা করেই জান্নাতের দাবিদার হতো। এই জন্য বলি, একমাত্র কঠিন কাজ এই মানব জীবনে, আমি আমার গবেষণা দিয়ে উপলব্ধি দিয়ে বুঝতে পেরেছি, আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসারকে দুই কোটি টাকা ঘুষ দেবেন, সে পকেটের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে। সে জানে যে দুই কোটি টাকার ঘুষের অপরাধ আমার তওবা করলে মাফ হয়ে যাবে। কিন্তু ওই ব্যক্তিকে দুই কোটি টাকা দিয়ে যদি বলেন আমার সেজদা নামের একটা শখ আছে, আপনাকে একটা সেজদা করবো, আপনি একটু সেজদাটা নেন তো, তখন বলবে না না না, ওই সেজদা সেরেক আমি নেব না। কারণ সেরেক করলে কি হবে? দোজখ হবে। কেন দোজখ হবে? সেরেকের অপরাধ মাফ হয় না। তাহলে তুমি দুই কোটি টাকা ঘুষ নিলে বলো ওটা মাফ হবে। তাই ও কিন্তু জানে যে সেরেক ক্ষমার অযোগ্য। তাই জন্য বাবা, যে কাজটা করলে, যে কাজটা ওই অফিসারও নিজে নিতে চাচ্ছে না, দুই কোটি টাকা নেওয়া তার জন্য কঠিন কিছু না, কিন্তু সহজ একটা সেজদা নেওয়া তার জন্য এত বড় কঠিন, ভয়টা ছিল দোজকের। তাহলে যে যার অন্তরে দোজকের ভয় আছে সে কিন্তু ওই সেজদা নিচ্ছে না। আর দোজকের ভয়কে উপেক্ষা করে আপনি আপনার গুরুকে সেজদা দিচ্ছেন, আপনার গুরু যখন সেজদা নিচ্ছে, ওই সেজদা নেওয়াটাও কঠিন, সেজদা দেওয়াটাও কঠিন। এই জন্য বাবা, কঠিন কাজের মহাপুরস্কার জান্নাত। ওই জান্নাতে যেতে তারাই পারবে যারা এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ কঠিন যে কাজটা, সেটা হচ্ছে আদম সেজদা করা আর আদম সেজদা গ্রহণ করা। এই কাজটাকে যারা সহজ করে নিয়েছে তারাই জান্নাতের অধিকারী হবেন। তাহলে বর্তমান সমাজে যারা যারা পীরগিরি করছেন, পীর সাহেবরা আদম সেজদার বাইরে বাইরে আছেন, দিনী ব্যবস্থাপনা ইমামতি করছেন, মসজিদের আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা সব শিরক গণ্য আছেন। দিনের দলিল এক, দিনের আনুগত্য একমাত্র রসুলই নিতে পারেন, কারণ ওই রসুলের আনুগত্য সেজদা করলে ওটা আল্লাহর কাছে চলে যাচ্ছে, ওটা আর আপনার কাছে থাকছে না।
এই জন্য যারা এখনো নিজের গুরুকে রসুল বলে প্রমাণ করতে পারেন না, বিশ্বাস করতে পারেন না, তারা গুরু গুরু বাদ দেন, গুরুগিরিও বাদ দেন, দিয়ে ইবলিসের মতো মতো করে নিজের ইচ্ছা স্বাধীন ধর্ম করেন। ধর্ম ব্যবস্থাপনার ভিতরে বৈষম্য সৃষ্টি করেন না। যারা সেজদা করতে পারবে তারাই গুরু ধরবে, আর সেজদা যারা নিতে পারবে তারাই গুরু হবে। এই সেজদা নেওয়া এবং দেওয়ার বাইরে কোনো ধর্মীয় ব্যবস্থাপনার ভিতরে মানুষের সাথে মানুষের সম্পর্ক করাটাই শিরক সংযুক্ত হবে। এজন্য আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি।